জি ভাই।
ওই কিছু প্যাকেট দরকার। আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Tuhin Vlogs চ্যানেলের নতুন একটি পর্ব। বন্ধুরা, আজকে আমরা বেশ কিছু শুকনা খাবার সংগ্রহ করব কিছু গরিব অসহায় মানুষজনের জন্য। তারপরে সেগুলি প্যাকেট করে আমরা কিছু অসহায় মানুষজনের মাঝে সেগুলো উপহার দেওয়ার চেষ্টা করব, যেন এই রমজান মাসে তারা এই উপহার সামগ্রী দিয়ে একটু আরাম আনন্দের সাথে পরিবার পরিজন নিয়ে রোজা পালন করতে পারে। বন্ধুরা, আজকে আমরা যে শুকনো খাবারের প্যাকেটগুলি সংগ্রহ করতে যাচ্ছি সেই খাবারের জন্য বা সেই সমস্ত প্যাকেটের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। তো আসুন আমরা চলে আসছি উল্লাপাড়া বাজারে, চলে যাই মোজাম্মেল ভাইয়ের দোকানে। মোজাম্মেল ভাইয়ের দোকান থেকে কিছু প্যাকেট শুকনা খাবারের সংগ্রহ করে নিয়ে সেই সব অসহায় মানুষজনের মাঝে আমরা উপহার তুলে দেওয়ার চেষ্টা করি। চলুন মোজাম্মেল ভাইয়ের দোকানে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? রমজান মাসে বেচা বিক্রি কেমন চলতেছে?
ইনশাআল্লাহ ভালো আছি।
ভালো চলতেছে। ভাই, আমরা ওই যে আজকে কিছু দরিদ্র পরিবারের মাঝে কিছু শুকনা খাবার উপহার দিব, তো সেগুলো নিতে আপনার কাছে আসলাম, কয়েকটা প্যাকেট করে দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, বসে।
আচ্ছা মোজাম্মেল ভাই, তাহলে আপনি প্যাকেট করবেন যে সমস্ত পণ্য দিয়ে সেই পণ্যগুলোর লিস্ট নেন।
জি ভাই।
চাউল 10 কেজি, হ্যাঁ ভালো চাউল তো।
চাউল 10 কেজি। জি ভাই, হ্যাঁ ভালো চাল, এক নম্বর চাউল ভাই।
মসুর ডাল 2 কেজি,
মসুর ডাল 2 কেজি।
এটাও ডাউল ভালোটা দিবেন কিন্তু, হ্যাঁ মোটা দানাটা না।
জি ভালোটা, ভালোটা, ভালোটা। হ্যাঁ।
সয়াবিন তেল
সয়াবিন তেল 2 লিটার।
2 লিটার।
হ্যাঁ।
ছোলা ভালোটা আছে, অস্ট্রেলিয়ানটা, এটা দেন 1 কেজি।
ছোলা ভালোটা আছে ভাই, অস্ট্রেলিয়ানটা 1 কেজি। হ্যাঁ।
হ্যাঁ, আর আপনার কাছে এগুলো নাই। মুড়ি কি আছে আপনার কাছে?
জি মুড়ি আছে ভাই, হাফ কেজি প্যাকেট।
হাফ কেজির প্যাকেট না? ভালো হবে।
জি ভালো হবে,
আচ্ছা, এটা দেন একটা করে প্যাকেট।
এক প্যাকেট। জি।
আলু কি আছে?
আলু তো নাই ভাই।
আলু বেচেন না?
না আলু বেচি না।
ও কি বেচেন তাহলে? আচ্ছা, চিনি বিক্রি করেন?
হ্যাঁ চিনি আছে,
ও মোজাম্মেল ভাই চিনি বিক্রি করে, 1 কেজি করে চিনি দেন আমাদের।
1 কেজি চিনি।
হ্যাঁ, এগুলো নাই।
জি ভাই।
লবণ, লবণ দেন একটা, লবণ দেন।
হ্যাঁ লবণ আছে, লবণ 1 কেজি।
আচ্ছা, তাহলে কয়টা আইটেম হলো ভাই?
7টা আইটেম হলো।
7টা আইটেম। কি কি?
জি ভাই, 1 2 3 4 5 6 7টা আইটেম। আপনার চাউল, মসুর ডাউল, সয়াবিন 2 লিটার, ছোলা 1 কেজি, মুড়ি 1 প্যাকেট, চিনি 1 কেজি, লবণ 1 কেজি।
চাউল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে এগুলো দিয়ে আপনি এক একটা প্যাকেট, মানে সবগুলো আইটেম দিয়ে একটা প্যাকেট হবে, এই সমস্ত মিলিয়ে আপনি 10টা প্যাকেট আমাদেরকে করে দেন, আমরা 10 জন পরিবারকে উপহার দেব।
হলো 7টা আইটেম। একটা প্যাকেট। ঠিক আছে,
ঠিক আছে, তাহলে লিস্ট করে দেন।
ঠিক আছে। নাজমুল লিস্টটা নাও।
নাজমুল, লিস্ট নাও, লিস্ট নিয়ে আমাদেরকে এগুলো গুছিয়ে দাও একটু। মোজাম্মেল ভাই, চাউল এটা ভালো চাউল,
হ্যাঁ চাউলটা খুব ভালো চাল ভাই। হ্যাঁ মানুষ খায় দেয়, প্রশংসা
আচ্ছা, ফ্রেশ চাউল ভালো, ঠিক আছে।
ফ্রেশ।
চাউল দিবেন এইটা, আর ছোলা তো এটা না ভাই, ভালো না,
জি ছোলা ওইটা, হ্যাঁ হ্যাঁ ভালো।
ফ্রেশ আছে, পোকা টোকা ধরে নাই না?
না না খুবই ভালো ছোলা।
ঠিক আছে, ঠিক আছে। নাজমুল তাহলে প্যাকেট শুরু করো।
ওকে। 10 কেজি,
মসুর ডাল 2 কেজি, সয়াবিন 2 লিটার, ছোলা 1 কেজি, মুড়ি 1 প্যাকেট, চিনি 1 কেজি,
2 কেজি, 2 লিটার, ছোলা 1 কেজি, মুড়ি 1 প্যাকেট, চিনি হলো 1 কেজি, লবণ 1 কেজি।
লবণ 1 কেজি।
নাজমুল সবগুলো প্যাকেট করছো?
হ্যাঁ, সব ওকে, প্যাকেট হয়ে গেছে।
আচ্ছা, 10টা প্যাকেট হচ্ছে, সবগুলো মিলিয়ে ওই 7টা করে দিয়ে তুমি 10টা প্যাকেট করছো।
হ্যাঁ, 10টা হয়েছে। 7টা করে 10 প্যাকেটে আমি তুলে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
মোজাম্মেল ভাই তাহলে সবগুলো প্যাকেট হয়ে গেছে।
জি ভাই, জি সবগুলো প্যাকেট হয়ে গেছে।
তাহলে এবার বিল কত আসলো দেখেন তো, একটু চেক করে দেখেন।
বিল হচ্ছে আপনার সর্বমোট হলো 17,400 টাকা। এটা না, এটা
আচ্ছা ঠিক আছে, তাহলে সব মিলিয়ে আপনি যা যা দিচ্ছেন 10টা প্যাকেটে বিল আসলো আপনার 17,400 টাকা।
17,400 টাকা।
ঠিক আছে। নাজমুল 10টা গুনে দিছো?
হ্যাঁ, 10টাই আছে।
মামা 10টা উঠে গেছে। আচ্ছা তাহলে চলেন আমরা রওনা দিই। আচ্ছা নাজমুল, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমরা চাউল অন্যান্য সবকিছু সংগ্রহ করছি, এবার আমাদেরকে খেজুর নিতে হবে। আচ্ছা, ওর কাছ থেকে খেজুর নেই। আঙ্কেল কেমন আছো? আলহামদুলিল্লাহ।
কয় টাকা দেবো?
আচ্ছা খেজুর আমাদের খেজুর লাগবে। এখান থেকে খেজুর দাও আমাদেরকে 10 কেজি, 1 কেজি করে 10টা প্যাকেট করো। হ্যাঁ
নিচের থেকে দিও। এটা নিয়ে নাও।
আঙ্কেল খেজুর ভালো দিও।
এটা কত ভাই?
আঙ্কেল 10টা প্যাকেট করছো 1 কেজি করে? আচ্ছা তাহলে তোমাকে বিল দিয়ে যাই আমরা। এই নাও।
ওইটাই, thank you. দিছে তো? আচ্ছা মামা চলেন, এবার আমাদেরকে পেঁয়াজ রসুন কিনতে হবে, চলেন। ছোট ভাই ভালো আছো? হ্যাঁ। মুরগি ডিম কত করে দিচ্ছ? সাদাটা কত?
সাদাটা 260 টাকা,
সাদাটা 260, লালটা 280।
280।
280। দাম বাড়ছে নাকি আরো?
সাদা ডিমই নিয়ে যান, সবচেয়ে ভালো।
না, সাদা ডিম দেওয়া যাবে না।
সাদা ডিমই তো ভালো।
আর দশটা কেস দাও।
10 কেজি,
হ্যাঁ,
10 কেজি ডিম। আপনার এখানে এক্সট্রা আছে 3টা কেজি। আর আপনি তাহলে একটা একটা করে বানিয়ে দেবেন না, তাহলে আপনার আরো লাগবে 8 টাকা এক্সট্রা।
8টা খাতে লাগবে।
8টা দিবেন।
এখানে মোট 10টা না? ঠিক আছে মামা, সাবধান, একটা পড়লে কিন্তু মনে করেন 10টা একদম গুড়া গুড়া হয়ে যাবে।
হ্যাঁ মামা, কিচ্ছু হবে না।
10 কেজি ডিম আছে এখানে। আচ্ছা পারবেন?
হ্যাঁ।
মোটামুটি সমস্ত কিছুই আমাদের সংগ্রহ হয়ে গেছে। এবার শুধু বাকি আছে আমাদের কাঁচা বাজারটা, মানে পেঁয়াজ রসুন আদা এইগুলো। ছোট ভাই ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন বড় ভাই?
হ্যাঁ, আমাদের আজকে 10টা প্যাকেট উপহার দিতে হবে কিছু পণ্য দিয়ে। তো তোমার কাছে কিছু পণ্য আছে, এই পণ্যগুলা তুমি আমাদেরকে দাও।
করে দিচ্ছি, সমস্যা নেই।
হ্যাঁ, একটা লিস্ট করো প্রথমে। হ্যাঁ, পেঁয়াজ 2 কেজি,
পেঁয়াজ 2 কেজি,
রসুন হাফ কেজি,
রসুন হাফ কেজি,
রসুন হাফ কেজি, আদা দাও হাফ কেজি,
আদা
হাফ কেজি দিছো। আলু দিবা তুমি 3 কেজি, আর কাঁচামরিচ দাও, কাঁচামরিচ দাও 1 কেজি।
আলু 3 কেজি, কাঁচা 1 কেজি। হ্যাঁ
হ্যাঁ, এই হবে মোট তোমার 10টা প্যাকেট।
1 কেজি। হ্যাঁ
1 কেজি দাও,
আলু 3 কেজি।
আলু 3 কেজি দেবা।
এখানে কোথায় আসছেন?
আমার খালার বাসা হলো যে গড়িয়াতে।
ঘোষগাতি বেড়াতে আসছেন?
জি জি জি, দেখলাম।
কবে, কয়দিন থাকবেন? কয়দিন?
না, আজকে আছি ভাই।
আজকেই আছেন। আচ্ছা আচ্ছা, thank you ভাই।
থাকেন ভাই, ভালো থাকেন। হ্যাঁ।
কমপ্লিট হয়েছে না একটা?
জি ভাই, একটা মানে প্যাকেট তো,
হ্যাঁ হ্যাঁ, একটা প্যাকেট, 5টা দিয়ে একটা প্যাকেট, একটা আলু, একটা পেঁয়াজ, হ্যাঁ আলু, পেঁয়াজ, কাঁচামরিচ,
একটা আলু, একটা পেঁয়াজ, দুটা গেছে, কাঁচামরিচ তিনটা, আদা চারটা, রসুন হচ্ছে পাঁচটা।
আদা 5টা, এরকম মোট তুমি 10টা তৈরি করো।
জি ভাইয়া, আমাকে একটু সময় দেন, আমি করে দিচ্ছি।
অনেক, হ্যাঁ, যেহেতু অনেকগুলো পণ্য, অনেকগুলো প্যাকেট করতে হবে, বেশ অনেকটা সময় লাগবে ওর। আমরা ততটা সময় অপেক্ষা করি, তারপর যখন ও 10টা প্যাকেট কমপ্লিট করে ফেলবে আমরা নিয়ে রওনা দিব।
50 দেন।
আমরা নেই, দাও একদম।
আলু
উপহার দেওয়ার জন্য আমরা সমস্ত শুকনা খাবার নিয়ে আসছি বাজার থেকে। এখানে আছে চাউল 10 কেজি, তারপর মসুর ডাল, ছোলা, চিনি, মরিচ, পেঁয়াজ, আলু, তেল, সেই সঙ্গে ডিম আছে, খেজুর আর মুড়ি আছে। মানে একজন ব্যক্তি যেন তার পরিবার নিয়ে রোজাটা পালন করতে পারে ভালোভাবে, সে সমস্ত পণ্যই আমরা নিয়ে আসছি। এখন যাদেরকে আমরা উপহারগুলো দিব ওনারাও চলে আসছেন, ওনাদেরকে এক এক করে এখন আমরা প্রতিটা প্যাকেট তুলে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
খালি এবারে।
আমার এক বড় ভাই আমেরিকা থাকে, তো আপনাদের জন্য কিছু উপহার সামগ্রী পাঠিয়েছে যেন আপনারা রোজা পালন করতে পারেন ভালোভাবে। তো ভাইয়ের সহযোগিতাতে আমরা আপনার জন্য চাউল, ডাল, তারপরে খেজুর, তেল, আলু, পেঁয়াজ, মরিচ সব নিয়ে আসছি। তো এগুলো নিয়ে যাবেন, এগুলো দিয়ে আপনি সেহরি করবেন, ইফতার করবেন, আর ভাইয়ের জন্য, ভাইয়ের ছেলেমেয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা, এই প্যাকেট আপনার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, উল্লাপাড়ার
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আচ্ছা, আমার ভাই উনি আমেরিকা থাকে, আপনাদের জন্য কিছু উপহার সামগ্রী দিয়েছেন রমজান পালন করার জন্য। এখানে আপনাদের জন্য আমরা চাল আনছি, ডাল, তেল, আলু, ডিম, খেজুর, এগুলো দিয়ে পরিবারের সবাইকে নিয়ে সেহরি করবেন আর ইফতার করবেন। ভাইয়ের জন্য, ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো।
আপনার বাড়ি কোথায়?
সরকার।
আচ্ছা, আমার ভাই আমেরিকা প্রবাসী, উনি আপনাদের কিছু সহযোগিতা করছেন রমজান পালন করার জন্য। চাল, ডাল, তেল এগুলো সবই পাঠিয়েছেন উপহার হিসাবে। তো আপনারা এগুলো নিয়ে যাবেন, পরিবারের সবাইকে নিয়ে সেহরি করবেন, ইফতার করবেন। ভাইয়ের জন্য, ভাবির জন্য, পরিবারের সবার জন্য, ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি।
আর ভাই নাম প্রকাশ করতে চায় নাই, তো আপনারা ওনার জন্য, ওনার পরিবারের জন্য দোয়া করবেন।
জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
আচ্ছা, আপনাদের জন্য আমরা কিছু শুকনা খাবারের ব্যবস্থা করছি। আমাদের ভাই আমেরিকা প্রবাসী আপনাদের এই উপহারগুলো পাঠিয়েছে। এর ভিতর চাউল আছে, ডাল, ডিম, খেজুর সবই আছে, তেল আছে। তো এগুলো দিয়ে আপনারা রোজা পালন করবেন আর ভাই ভাবির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম হ্যাঁ, ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
বেঙ্গলির থেকে।
ভেংরি থেকে আসছেন। তো আমার ভাই আমেরিকা প্রবাসী ভাই, উনি আপনাদেরকে কিছু উপহার সামগ্রী পাঠিয়েছেন রোজা পালন করার জন্য। এখানে চাল, ডাল, তেল, ডিম সবই আমরা নিয়ে আসছি আপনাদের জন্য উপহার হিসেবে। তো এগুলো দিয়ে আপনারা আশা করব ভালোভাবে রোজা পালন করতে পারবেন। আর আমার সেই ভাই ভাবি ওনার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন।
আচ্ছা। আচ্ছা।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। নাগরুয়ার থেকে।
নাগরুয়া থেকে। আচ্ছা, এখানে কিছু রমজান পালন করার জন্য আপনাদের জন্য শুকনো খাবারের নিয়ে আসছি আমরা উপহার হিসেবে। তো এগুলো আপনারা নিয়ে যান, এগুলো আপনার জন্য থাকলো, রোজা পালন করবেন এগুলো দিয়ে। আর যে ভাই ভাবি উপহার পাঠিয়েছেন আমেরিকার প্রবাসী, তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কোথা থেকে আসছেন?
সরকার থেকে।
আচ্ছা, আমার ভাই আমেরিকা প্রবাসী আপনাদের জন্য কিছু উপহার পাঠিয়েছে, এই যে এখানে সেগুলো আমরা আপনার জন্য রেখে দিয়েছি। এখানে যা যা আছে আমরা আশা করব এগুলো দিয়ে আপনারা রমজানটা ভালোভাবে পালন করতে পারবেন পরিবারের সবাইকে নিয়ে। আর ভাই ভাবির জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আল্লাহ ভালো রাখছে।
আপনি কোথা থেকে আসছেন?
ছোট বাকলা থেকে।
ছোট বাখুয়া। আচ্ছা, এখানে কিছু উপহার সামগ্রী আছে, শুকনো খাবার আছে। আমার ভাই আমেরিকা প্রবাসী যিনি, উনি আপনাদেরকে রমজানের জন্য কিছু উপহার পাঠিয়েছেন, শুকনো খাবার। তো এগুলো আপনার জন্য আমরা উপহার নিয়ে আসছি। ভাই ভাবির জন্য দোয়া করবেন, ওনার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, নতুন চরপাড়া।
কোথা থেকে আসছেন? নতুন চরপাড়া থেকে।
হ্যাঁ।
ও, এখানে কিছু শুকনা খাবার আপনার জন্য আমরা উপহার নিয়ে আসছি। তো আমার ভাই আপনাদের জন্য এই উপহারগুলো পাঠিয়েছে। উনি আমেরিকা থাকেন, অনেক দূরে থাকেন। তো ওনার জন্য, ওনার পরিবারের জন্য, ছেলে মেয়ে সবার জন্য দোয়া চেয়েছে আপনাদের কাছে। তো ভাই ভাবির জন্য দোয়া রাখবেন, ছেলে মেয়েদের জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
এখানে কিছু শুকনা খাবার আমরা নিয়ে আসছি আপনাদের রোজা পালন করার জন্য। চাল আছে, ডাল, পেঁয়াজ, মরিচ, আলু, রসুন, ডিম সবই আছে, ছোলা, তেল। আমরা আশা করব এগুলো দিয়ে আপনি আপনার পরিবার নিয়ে রোজা পালন করতে পারবেন, সেহরি করতে পারবেন, ইফতার করতে পারবেন।
ইনশাল্লাহ।
আর সমস্ত উপহার আপনাদেরকে আমার ভাই আমেরিকা থাকেন, উনি উপহার পাঠিয়েছেন। ভাইয়ের জন্য, ভাবির জন্য দোয়া চেয়েছেন, ছেলে মেয়েদের জন্য দোয়া চেয়েছেন।
আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওনাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
সবার জন্য।
ঠিক আছে, তাহলে এগুলো সব আপনারা উঠিয়ে নেন, নিয়ে আপনারা যান। আলহামদুলিল্লাহ, আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাইয়ের সহযোগিতাতে আমরা বেশ কিছু শুকনা খাবার রমজান উপলক্ষে ওনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করলাম। আশা করব রমজান মাসটা এই শুকনো খাবার দিয়ে ওনারা সেহরি করতে পারবেন এবং ইফতার করতে পারবেন এবং ভালোভাবে রমজানের কয়েকটা দিন অতিবাহিত করতে পারবেন। তো পরিশেষে আপনাদের সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে এমনই কোনো সামাজিক কাজে অথবা কোনো ধর্মীয় কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।